আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি মিশ্র আম বাগানে। স্পেশালি এই বাগানে ফজলি, আমরুপালি, ল্যাংড়া এবং হিমসাগর বেশ কয়েক জাতের আম রয়েছে এবং আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন ফজলি আম। আর আগামী মে মাসের 7 তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে, স্পেশালি সাতক্ষীরা থেকে আগামী মে মাসের 7 তারিখ, তারপরে রাজশাহী এবং তারপরে নওগাঁর সাপাহার। আর একটি কথা বন্ধুরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, স্পেশালি ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন, তাদের জন্য একটি বড় সুখবর এই যে তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হবে, সেটি নওগাঁর সাপাহার। আপনারা আসবেন, এসে 50-60 মণ বা 100 মণ আম নিয়ে যাবেন। দেখুন, আমি আপনাদের এই ফজলি আমগুলো আমি আপনাদের দেখাবো কিভাবে বড় বড় হয়ে গেছে। আর এবছর রাজশাহীতে ব্যাপক পরিমাণে আমের ফলন হয়েছে আর কি, প্রচুর পরিমাণে আমের ফলন। দেখুন কিভাবে আমগুলো ধরে আছে, প্রত্যেকটি থোকাতেই 5টি, 7টি, 8টি, 10টি করে ধরে আছে। বাট প্রত্যেকটি থোকাতে যদি একটি বা দুইটি আম থাকে তারপরেও সেটি প্রচুর আম হবে আর কি। আমি মনে করি এত আম থাকবে না হয়তো বা শেষ পর্যন্ত। দেখুন কিভাবে আমগুলো ধরে আছে, প্রচুর আম কিন্তু ধরে আছে। তো যাই হোক বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আগামী মে মাসের 7 তারিখ থেকে আমাদের সাতক্ষীরা আমাদের লিয়াজু আমের আড়ত, অর্থাৎ সেখানে আমার শেয়ার রয়েছে, সেখান থেকে আমরা শুরু করব আমাদের আমের কেনাকাটা। তো পর্যায়ক্রমে আমরা আপনাদের 3 থেকে 3.5 মাস বা 4 মাসের মতো সার্ভিসটা দেব। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা মনে রাখবেন, যারা পাইকারির ব্যবসা করবেন তারা স্পেশালি এখনই ক্যারেটগুলো একটু সংগ্রহ করে রাখবেন। সিজন টাইমে ক্যারেট সংগ্রহ করা টাফ হয়ে যায়। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.